গরিবের ইলিশ মাছ রান্নার রেসিপি দেখাবো আজকে। আসলে গরিবের ইলিশ মাছ বলতে এই মাছটা থেকে একটু ইলিশ মাছের মতো ফ্লেভার আসে, তাই এটাকে গরিবের ইলিশ মাছই বলা চলে। আর এটা খেতে কিন্তু অসাধারণ। তো এখানে আমি তিনটা মাছ নিয়েছি, হলুদ মরিচ আর লবণ দিয়ে তেলে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে সাগরের একটা মাছ। এই মাছটা প্রচুর আয়োডিনযুক্ত একটা মাছ, তো আয়োডিনের সমৃদ্ধ। এটা মহিলাদের খাওয়া খুবই ভালো শরীরের জন্য। তো এখানে হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে, আর তিন থেকে চার টুকরা রসুন সেটা কুচি করে নিয়েছি। এখন এটা একটু হালকা একটু তেলে ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাগরের মাছে খুব কম মশলা ইউজ করতে হয়, তাহলে ওর ফ্লেভারটা ভালো থাকে। আর বেশি মশলা দিলে সাগরের মাছ হচ্ছে মুখে ভালো লাগে না। পেঁয়াজ আর রসুন খুবই সামান্যভাবে একটু ভেজে নিয়েছি। তো তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। তো এর মধ্যে আমি এখন ব্যবহার করব মশলাগুলো। এর মধ্যে এখন একে একে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, তো রেগুলার রান্নার মতোই। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর এখানে পরিমাণ মতো লবণ। তো এই তিনটা মশলা এখন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর এটা রেগুলার রান্নার মতোই। আর এই মাছটা হচ্ছে একটু মশলা কম দিয়ে রান্না করলে ফ্লেভারটা খুব সুন্দর থাকে। আর সাগরের মাছে একটু মশলা কম দিলেই মুখে ভালো লাগে, একটু আগেও বললাম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেশি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। তো এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিব। মশলাটা যখন কষাতে কষাতে একবারে পানিটা শুকিয়ে যাবে আর তেলটা সুন্দর এরকম বুটবুট করে বের হবে, তখন হচ্ছে মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এই মাছটা হচ্ছে রায়েস মাছ বলে, কোথাও সুরমা মাছ বলে, আবার কোথাও কোথাও হচ্ছে বৌদুলালি বলে। তো আমি এর সঠিক নামটা বলতে পারছি না, আমরা হচ্ছে রায়েস মাছ বা সুরমা মাছই বলি। তো মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর যেহেতু আয়োডিন আছে তো সেজন্য আমার বাসায় এটা রেগুলারই খাওয়া হয়। তো আপনার তো মাছগুলো দেওয়ার পরে কিন্তু একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাটা সমানভাবে পায়। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন মাছের ঝোলটা ফুটে আসছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং সবসময় পেজটিকে সাপোর্ট করবেন। আর দেখে কিন্তু মনে হচ্ছে মাছটা আসলেই অনেক মজার। হ্যাঁ, আসলেই অনেক মজার। আমি মাছটা অনেক পছন্দ করি, আমার মেয়ে, আমার হাজব্যান্ডরা সবাই খুব পছন্দ করে। অনেকে আছে হচ্ছে সাগরের মাছটা খেতে চায় না, তো না, সাগরের মাছ খাওয়া ভালো, মেয়েদের অবশ্যই সাগরের মাছ খাওয়া ভালো। তো কথা বলতে বলতে রান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে।
ঝোলটাও টেনে গিয়েছে আর তেলও কিন্তু বের হয়ে আসতেছে আস্তে আস্তে করে। তো একটু মাছটা নেড়ে চেড়ে উল্টাই দিব। তো দেখতে পাচ্ছেন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বুদবুদ করে বের হচ্ছে তেল মশলা, দেখতে ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এখন তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর আর লোভনীয়। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে, একটু ইলিশ মাছের মতো ফ্লেভার আসে আর স্বাদটাও অনেক ভালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।